আমাদের গালটা গাল নাই, গালটা ইন্ডিয়ান মাল হয়ে গেছে। কথা বলার আগেই মিথ্যা বের হয়, কথা বলার আগেই ফ্রডবাজি কথা বের হয়, কথা বলার আগেই ধোঁকাবাজি মার্কা কথা বের হয়। আমাদের গালের গুলোর মধ্যে, মুখগুলোর মধ্যে তালা লাগাতে হবে। মিথ্যা বলা চিরতরে বন্ধ করে দেন, ধোঁকাবাজি কথা বন্ধ করে দেন, ফরডবাজি কথা বন্ধ করে দেন, অশ্লীল কথা বন্ধ করে দেন। মুহররম আসছে, আল্লাহ হারাম ঘোষণা করেছেন, গালে তালা লাগিয়ে দেন, না হয় কাল কিয়ামতের দিন আল্লাহ আপনার গালে তালা লাগাবে, আল্লাহ আপনার গালে তালা লাগিয়ে দেবে। কিয়ামতের দিন আপনার গালেটা স্লিপ করে বেশি, কিয়ামতের দিন আপনার গালে তালা লাগানো হবে, আপনার সমস্ত শরীর কিয়ামতের মাঠে কথা বলবে, আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ না করা পর্যন্ত ছাড়বে না আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। খবরদার, গালে তালা লাগিয়ে দেন, অতীতে যা করেছেন তওবা করেন। মুহররম মাস শাহরুল্লাহ, আল্লাহর মাস আসছে, আল্লাহর কাছে চোখের পানি ফেলে তওবা করেন, আল্লাহ মাফ করে দাও। না বুঝে অতীতে অনেক গুনাহ করেছি আল্লাহ, এই মুহররম মাসে তোমার মাসে শপথ করিতেছি, ওয়াদা করিতেছি, এই অবৈধ পথে হারাম পথে আর যাব না, আল্লাহ মাফ করে দাও।